এই জাতিকে কীভাবে দমাবেন? পানি ছাড়লেন, বন্যা হয়েছে। সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির। স্পিড বোট লাগবে, কর্ণফুলী শিপিং বোর্ড সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিয়েছে। ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, প্রবাসীর হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস নিয়ে হাজির। মোবাইলে ইন্টারনেট মিনিট নেই, mobile operator free net minute সেবা চালু করে দিয়েছে। মোবাইলে চার্জ নেই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই জাতিকে কীভাবে দমাবেন? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ঝাঁপিয়ে পড়েছে মানবতার ডাকে। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান।